দেশের রাজনীতিতে দ্বিতীয়বারের মতো নিষিদ্ধ হতে যাচ্ছে জামায়াতে ইসলামী ও তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। সরকারের নির্বাহী আদেশের মাধ্যমে এটি করা হবে বলে জানা গেছে। প্রশ্ন হলো, জামায়াতে নিষিদ্ধ হলে কি কি সমস্যার সম্মুখীন হবে? বিশ্লেষকরা বলছেন, গত এক দশকের বেশি সময় ধরে জামায়াতের প্রকাশ্যে রাজনৈতিক তৎপরতা সীমিত রয়েছে। দলটির কেন্দ্রীয় কার্যালয় বন্ধ রয়েছে। নেতাকর্মীরাও কোনো বাসায় বসলে সেখানে পুলিশের হানা দেওয়া কিংবা গ্রেপ্তারের খবর প্রতিনিয়ত সংবাদ মাধ্যমে আসছে। এ অবস্থায় দলটিকে নিষিদ্ধ করা হলে তাদের ওপর অত বেশি প্রভাব পড়বে না। তবে নিষিদ্ধ করা হলে এর একটি আইনগত ভিত্তি তৈরি হবে। তখন কোনো ব্যক্তি জামায়াতে ইসলামীর পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা অন্য কোনোভাবে প্রচারণা চালাতে পারবে না। যদি প্রচারণা চালায় তখন তাকে আইনের আওতায় আনতে পারবে আইন শৃঙ্খলা বাহিনী।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
নিষিদ্ধ হওয়ার পর কোনো ব্যক্তি যদি জামায়াতকে আর্থিক সাহায্য করে তাহলে তাকেও আইনের আওতায় আনা যাবে, কারণ নিষিদ্ধ সংগঠনের পক্ষে প্রচারণা চালানো এবং তাদের আর্থিক সহায়তা করা দণ্ডনীয় হিসেবে বিবেচিত হয়। শুধু তাই নয়, কোনো সংগঠন নিষিদ্ধ হওয়ার পর সেই সংগঠনের ব্যানারে কোনো সভা সমাবেশ কিংবা অন্য কোনো ধরনের তৎপরতা চালানো যায় না। এ ধরনের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে গেলে সরকার তাদের আইনের আওতায় আনতে পারবে। জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করার বিষয়ে গত বারো বছর ধরে সরকারের ভেতর কয়েকটি উপায় নিয়ে আলোচনা হয়েছে। এর কয়েকটি হচ্ছে, জামায়াতকে নিষিদ্ধ করার বিষয়টি আদালতে আবেদনের মাধ্যমে হতে পারে। আরেকটি বিকল্প হচ্ছে নির্বাহী আদেশের মাধ্যমে। এছাড়া সংসদেও সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। সবকটি বিকল্প বিবেচনা করছিল ক্ষমতাসীনরা, কিন্তু এই ইস্যুতে কোনো অগ্রগতি হয়নি। আদালতের মাধ্যমে নিষিদ্ধ হতে হলে যুদ্ধাপরাধের দায়ে সংগঠন হিসেবে জামায়াতে ইসলামীর বিচার হতে হবে। সেক্ষেত্রে আইন সংশোধনের প্রয়োজন। এ অবস্থায় আইনমন্ত্রী আনিসুল হক মঙ্গলবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের ধারণা দিয়েছেন, সরকার হয়তো নির্বাহী আদেশের মাধ্যমে জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করবে। নিষিদ্ধের প্রতিক্রিয়ায় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এক বিবৃতিতে বলেছেন, চোদ্দ দলীয় জোট একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম। একটি রাজনৈতিক দল বা জোট অন্য একটি রাজনৈতিক দলের বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। দেশের আইন ও সংবিধান কাউকে এই এখতিয়ার দেয়নি। তিনি আরো বলেন, কোনো দল বা জোট অন্য কোনো দলকে নিষিদ্ধ করার ধারা চালু হলে এক দল অন্য দলকে নিষিদ্ধ করতে থাকবে, তখন রাষ্ট্রের শৃঙ্খলা বলে কিছু থাকবে না। জামায়াতকে একটি প্রতিষ্ঠিত গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠন উল্লেখ করে শফিকুর রহমান বলেন, প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে জামায়াত ঐতিহাসিক ভূমিকা পালন করে আসছে। জামায়াতের সঙ্গে বসে অতীতে আওয়ামী লীগ অনেক আন্দোলন করেছে। এরকম একটি গণতান্ত্রিক সংগঠনকে নিষিদ্ধ করার দাবি বেআইনি ও এখতিয়ার বহির্ভূত।